আসসালামু আলাইকুম আমার নাম আমি একজন গ্রাজুয়েট আপনি হয়তো আমার প্রশ্ন উত্তর মধ্যে দিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে দাওয়াত সম্পর্কে অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে যে খুব ভালো ও সৎ কর্মশীল অমুসলিমের নরকে যাওয়া কতটা অবিচার উদাহরণস্বরূপ মাদার তেরেসা তাদের সৎ কি হবে এবং তাদের কিভাবে সুন্দরভাবে উত্তর দিব ধন্যবাদ বোন প্রশ্ন করলেন মাদার তেরেসার মতো সৎকর্মশীল অমসলিমের বিষয়ে তিনি কি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে আমি আমার লেকচারে বলেছি সুরা অনুযায়ী জান্নাতে অথবা স্বর্গে যাওয়ার জন্য শর্ত হচ্ছে চারটা মহাকালের শপথ মানুষ সবসময় ক্ষতিগ্রস্ত তারা ব্যতীত যারা ইমান আনে সৎকর্ম করে যারা দাওয়া দেয় এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয় জান্নাতে যাওয়ার কমপক্ষে চারটা শর্ত আছে একইভাবে আমি ছিলাম যখন স্কুলে আমি আইসিআইসি পাশ করেছি উনিশশো বিরাশি সালে আমাদের কমপক্ষে ছয়টা আবশ্যিক বিষয় ছিল ইংরেজি ছিল গণিত বিজ্ঞান ইতিহাস ভূগোল এবং হিন্দি আবশ্যিক বিষয় বোন আপনাকে একটা প্রশ্ন করি বিজ্ঞানে ছয়টা বিষয়ের মধ্যে পাঁচটা বিষয়ে যদি একশোতে নিরানব্বই পাই আর এক বিষয়ে দশ নম্বর পাই বিজ্ঞানে আমি কি তাহলে পাশ করতে পারবো হ্যাঁ কি না না কিন্তু ইংরেজিতে পেয়েছি পয়েন্ট হিন্দিতে পেলাম যদি কোনো বিষয়ে আমি ফেল করি তবে ফেল একইভাবে জান্নাতে যেতে চারটা শর্ত পূরণ করতে হবে ইমান সৎকর্ম করা মানুষকে সত্যের দিকে দাওয়াত দেওয়া এবং ধৈর্যের উপদেশ দেওয়া আপনি বললেন মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল সৎকর্মশীল মানে সালাত আদায় জাকাত দেওয়া ইত্যাদি বোঝাই তর্কের খাতিরে আমি যদি আপনার সাথে একমত হই অমুসলিম হওয়ার সত্ত্বেও মাদার তেরেসা ছিলেন সৎকর্মশীল তর্কের খাতিরে ইসলামে সৎকর্মশীল বলতে অনেক কিছুই বোঝায় আমার মনে হয় মাদার তেরেসার তেমন কিছু ছিল না তবুও তর্কের খাতিরে যদি আপনার সাথে একমত হই যে নিরানব্বই পেয়েছেন তিনি মাত্র একটাই ইমান কোথায় যদি শিখ করে থাকেন বাইবেলে উল্লেখ আছে যদি বাইবেল পড়েন বুক ও ডিটোরনমি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ বলছে যে আমার কোনোই প্রতিকৃতি নেই তুমি খোদিত করে কোনো কিছুর প্রতিমা তৈরি করো না আকাশের উপরের পৃথিবীর নিচের বা পানির নিচের কোনো কিছুর সাথে তাদের কাছে নত যেন হয়েও না তাদের সেবা করো না কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ এমন এমনকি খ্রিস্টান ধর্মেও শির করা হারাম আল্লাহ কোরআনে বলেন সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত বাহাত্তর আসুন দেখি যীশু খ্রিস্ট বাইস আল্লাহ সাল্লামলাম কি উপদেশ দিয়েছেন যীশু খ্রিস্ট বলেছেন কোরনেশ্বর মায়েদা উদ্দয় পাঁচ আয়াত বাদ তোর আল্লাহ বলেন যে লকাত কাফরা লাফিন আ কালু ইন দা লাল্লাহুল মসিব নুমারেমা তারা কুফর করছে মিথ্যাপ দিচ্ছে যারা বলে যে মেরির পুত্র যীশ্বরি আল্লাহ সোয়ান তা আলাহ মোকালাল মসি কিন্তু যিশু আলাহিসাল্লাম বলেছিল। ইয়া বনি ফ্রাইল হে বনেশ ডায়েলেরা

তার জন্য স্বর্গে প্রবেশ নিষিদ্ধ হোমা বহান্না রোমান মিনার স্যার তার আবার সাবে জাহান্নাম এবং আখেরাত জালিনরা কোনো সাহায্য করে পাবে না তাইশু খ্রিস্টাল ইসলাম কোরানো বাইবেলের অনুযায়ী যদি কেউ শিখ করে থাকে হোক মাদাত্তের ইস্তাম বা অন্য যে কেউ জান্নাতে যেতে পারবে না